নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ আলোচনা করব, যেটা হচ্ছে বিছানায় বসে খাবার যারা খায় তাদের কি কি সমস্যা কিন্তু লেগে থাকে। তাই কখনো কিন্তু কখনোই বিছানায় বসে কোনো রকম খাবার দাবার খাবেন না, এতে করে কিন্তু বাড়িতে নেগেটিভ শক্তি অনেক বাড়ে, বাড়িতে বিভিন্ন রকমের প্রবলেম আসে। সেই বিভিন্ন রকম প্রবলেমগুলির মধ্যে আমি পাঁচটি আজকে আমি আপনাদের কথা বলবো, যে প্রবলেমগুলি কিন্তু আসে, যেগুলো কিন্তু বিছানায় বসে যদি খাবার খাওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু লেগেই থাকে। কোন সেই সমস্যা? আমি পাঁচটা সমস্যার কথা বলবো। বিভিন্ন যারা লোকে বাড়িতে বসে খা বিছানায় বসে খাবার দাবার খায় তাদের কিন্তু অসুস্থ সবসময় লেগেই থাকে, তারা টাকার টানাটানি থেকে থাকে, টাকা একদমই ঘরে টেকে না, যতই সে ইনকাম করে আনুক। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ অশান্তি লেগে থাকে, তাদের টাকা কোথাও না কোথাও কিন্তু আটকে যায়, ঋণ তাদের অনেক বেশি বেড়ে যায়। তাই অবশ্যই ঘরে বসে কখনোই খাবার দাবার খাবেন না। ভিডিও।